বিসমিল্লাহির রহমানির রহিম। তো আল্লাহর নামে শুরু করতেছি। তো আজকে আমরা ভ্যাকসিন করতেছি H nine N two ঘাড়ের চামড়ার নিচে। তো সম্পূর্ণ video দেখবেন। আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, কেমন আছেন? তো আজকে আমরা আবারও ঘাড়ের চামড়ার নিচে পয়েন্ট পয়েন্ট ফাইভ করে email H nine N two. তো আমরা কিভাবে ভ্যাকসিন দিচ্ছি অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। প্রথমে আমরা সম্পূর্ণ মুরগি জালের মধ্যে ঘেরাও করে আটক করলাম। আপনারা দেখতেছেন স্যালাডের উপরে একটা মুরগি নাই, কারণ মুরগি থাকলে ওই মুরগিতেই হয়তো ভাইরাস আক্রমণ হতে পারে। তার কারণে আমরা প্রতিটা মুরগি ধরে জালের ভিতরে আটক করব, তারপর আমরা ভ্যাকসিন শুরু করব। তো দেখতেছেন সবগুলো মুরগি ধরতেছে এবং ভ্যাকসিনের প্রস্তুতি নিচ্ছে। টোটালে ভ্যাকসিন গান চারজন ভ্যাকসিন দিবে আর আটজন হাত দিয়ে ধরে দিবে। প্রতিটা মানুষ দুইটা করে মুরগি ধরবে হাতে। তো সম্পূর্ণ video দেখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, নোটিফিকেশন করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। যারা ইউটিউব থেকে ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন করে রাখবেন, পরবর্তী video নিয়মিত পাবেন। তো ইউটিউব থেকে আপনারা শেয়ার করবেন এবং ইউটিউব চ্যানেলে বেশি বেশি করে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখন আমরা ভ্যাকসিন শুরু করে দিলাম। তো দেখতেছেন আমরা কিভাবে ভ্যাকসিন দিচ্ছি। টোটাল আটজন মুরগি ধরতেছে আর চারজন ভ্যাকসিন দিচ্ছি। তো আজকে আমরা সম্পূর্ণ সিনিয়র দিয়ে ভ্যাকসিন দিচ্ছি। আমাদের যে সেটের সিনিয়র ওয়ার্কারগুলো আছে এরা প্রায় ধরেন ছয় থেকে সাত বছর আট বছর মুরগির ফার্মে চাকরি করতেছে। অনেক কিছু বিষয় ওরা জানে কিভাবে ভ্যাকসিন দিতে হয়। তো আসলে কথা, যারা প্রশিক্ষণ দিয়েছে তারা অবশ্যই তাদের হাত চালু হবে এবং যারা ভ্যাকসিন দেন নাই, কারণ এটা ভ্যাকসিন যে গানটা আছে এটা হাতে নিলেই ভয় লাগে। আর আমরা যারা ভ্যাকসিন করি নিয়মিত আমাদের অতটা ভয় লাগে না, কারণ আমাদের অভ্যাসে দাস। প্রতি সপ্তাহে আমরা ধরেন ছয় দিন থেকে সাত দিন ভ্যাকসিন দিই, আমাদের অনেকটা অভ্যাস হয়ে গেছে আমরা কিভাবে চামড়ার নিচে ভ্যাকসিনটা দিই। তো আমি আপনাদেরকে জুম টানের কাছে দেখাচ্ছি।
তো অনেক সুন্দর করে ভ্যাকসিন দিচ্ছে রঞ্জিত। তো এরপরে আছে শুভ, শুভ রায়, দেখতেছেন অনেক সুন্দর করে ভ্যাকসিন দিচ্ছে চামড়ার নিচে। তো এগুলো video দেখলে অবশ্যই আপনারা একটু হলেও শিখতে পারবেন। একটু উনিশ বিশ হলেই আপনার ঘাড়ের যে রগ আছে অথবা ঘাড়ের যে হাড়গুলো আছে ওখানে লাগলে সাথে সাথে মারা যাবে মুরগিগুলো। আর হাতে লাগলেও সমস্যা, এগুলো মেডিসিন যদি একবার হাতের ভিতরে ঢোকে তো সাথে সাথে ডাক্তারের কাছে গিয়ে অপারেশন করতে হবে, অপারেশন করে ওই মেডিসিনটা বাইর করতে হবে। এরপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি শুভ রায় কিভাবে ভ্যাকসিন দিচ্ছে। তো এগুলো কাজ আমরা খুব মনোযোগ দিয়ে করি, কারণ একটু উনিশ বিশ হলে আমাদের অনেক সমস্যা এবং অনেক ক্ষতির মুখে হয়ে যাব আমরা, এবং কি আঙুল কাটে ফেলে দিতে হয়। তো এখন আমি আপনাদেরকে দেখালাম সুজন ভ্যাকসিন দিচ্ছে। এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি সবুজ, দেখতেছেন অনেক সুন্দর করে ভ্যাকসিন দিচ্ছে। চামড়াটা উপর দিক দিয়ে ভাসায় তারপর ভ্যাকসিনটা দেয়। তো আপনারা এই ধরনের video চাইলে অবশ্যই কমেন্ট করবেন এবং ভিডিওগুলো কেমন হচ্ছে না হচ্ছে আপনাদের মন্তব্যগুলো অবশ্যই জানাই দিবেন। আর ফেস ফেসবুক পেজটাতে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, নোটিফিকেশন অন করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন অন করে রাখবেন, ভিডিওগুলো শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো ধন্যবাদ সবাইকে। আপনাদেরকে দেখাচ্ছি নির্ভুলভাবে এবং খুব সুন্দর করে কাছে জুম টেনে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই মুরগির বয়স টোটাল হচ্ছে আজকে থেকে প্রায় বিয়াল্লিশ দিন বয়স। তো এটা হচ্ছে সাত নাম্বার সেট, আবার আমাদের পাঁচ নাম্বার সেটে ভ্যাকসিন হবে। তো নিয়মিত তিনটা সেটে আমার মুরগি বাচ্চা আনা হয়ে গেছে। তো এই তিনটা সেটে একদিন পর একদিন পর ভ্যাকসিন হবে। তো আপনাদেরকে যেগুলো ভ্যাকসিন হয় সবগুলো আমি দেখাবো এবং কি কি মেডিসিন আমরা ভ্যাকসিন দেই, কিভাবে দেই, সবগুলো আপনাদেরকে নিয়ম কানুন এবং সিস্টেমগুলো জানাবো। আমরা কিভাবে ভ্যাকসিন দিচ্ছি, আপনারা কিভাবে ভ্যাকসিন দিচ্ছেন। আর H nine N two এটা হচ্ছে চাইনা কোম্পানি। তো আপনারা যারা ছোট ছোট ফার্ম করেন অবশ্যই আমার এই ভিডিওগুলো দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো মুরগিগুলো তাড়া দিচ্ছে যেন মুরগিগুলো জাম যেন না হয় এবং পাইলিং করে যেন না মারা যায়। এখানে একটু ঘন অথবা মুরগির উপরে মুরগি চললে মুরগি মারা যাবে, তার কারণে আমরা মুরগি পিটানোর জন্য তিনজন ভলেন্টিয়ারের মতো রাখছি। সবসময় তিন চারজন ওরা জাল নেট সামনে এগিয়ে দিবে এবং কি মুরগিগুলো হাত দিয়ে নাড়াচাড়া করে দিবে।
কারণ অনেক সতর্ক থাকতে হবে, নাহলে মুরগি মারা যাবে। তার কারণে আমরা সুপারভাইজার এবং যে ওয়ার্কারগুলো আছে সবাই আমরা সতর্ক থাকি। তো দেখতেছেন শুভ কি সুন্দর ভ্যাকসিন দিচ্ছে, মাশাআল্লাহ। তো এগুলো আমরাই ভ্যাকসিন ওদেরকে শেখাই। তো আমরা সুপারভাইজারগুলো ওদেরকে, যারা পুরাতন ওদেরকে আমরা আস্তে আস্তে করে ভ্যাকসিন শেখাই এবং কি ওদের হাতগুলো চালু করে রাখে দিই। তো এই এই ভ্যাকসিন দিচ্ছে আপনারা দেখতেছেন, ওনার নাম হচ্ছে সবুজ, সিনিয়র ওয়ার্কার, সাত নাম্বার সেটের। তো ছয় নাম্বার সেটের শুভ, তো এবং সুমন সুজন আছে সাত নাম্বার সেটে এবং ছয় নাম্বার সেটের সিনিয়র ওয়ার্কার। তো এগুলো ওরা সবাই বস্তা দিয়ে মুরগি তাড়াচ্ছে এবং মুরগিগুলো হাত দিয়ে নাড়াচাড়া করতেছে। তো আপনারা দেখতেছেন এগুলো মুরগি ভ্যাকসিন দেওয়া হয় নাই। তো ওরা মাশাআল্লাহ অনেক সুন্দর হাঁটা চলা এবং মুরগির যে গ্রোথ অনেক সুন্দর, সবগুলো এক সমান দেখাচ্ছে, আসলে কিন্তু ওজন কম বেশি আছে। তো আপনারা নিয়মিত video আপনারা যদি চান অবশ্যই কমেন্ট করবেন কী ধরনের video চাচ্ছেন, এবং আমার ফেসবুক ফেসবুকের সাথে সবসময় থাকবেন এবং আপনাদের মূল্যবান কমেন্টগুলো করবেন। যারা এখনও আপনারা সাবস্ক্রাইব করেন নাই ইউটিউব চ্যানেলে, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, সবসময় পাশে থাকবেন। ইনশাল্লাহ অনেক কিছু মূল্যবান তথ্য আপনাদেরকে দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ রইল। আর তার জন্য অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন ইউটিউব চ্যানেলের সাথে এবং পাশে থাকবেন।